সমস্যার কথা আপনি বললেন, এটা কি কারণে এই সমস্যাগুলো হচ্ছে?
জি। এই 2 মাসের মধ্যে আপনি কারোর সাথে ঝগড়া করছিলেন?
হ্যাঁ।
এই ঝগড়া করাটার পর থেকে আপনি অসুস্থ হয়ে পড়ছেন।
হ্যাঁ।
তাসমিনের শরীর চাবায়,
হ্যাঁ জি চাবাই।
মাথা ঘুরে,
হ্যাঁ।
রাত্রেবেলায় আজব আজব স্বপ্ন দেখেন ঘুমের ঘরে। এটা সাপ পিটায় নিয়ে বেড়ায় না আপনার
সাপ
ঘুমের ঘরে?
আগত আলাদা।
জি, তারপরে?
তারপরে ঘুমের ঘরে কথা বলে,
তারপরে?
বিছানায় শুতে গেলে সম্পূর্ণ বিছানাটা ঘুরতেছে এবং বিছানার মানে উপরে উঠে যাচ্ছে এমন লাগতেছে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ জি, এরকম লাগতেছে। তারপরে?
বুকটা ধরপড় করতেছে,
হ্যাঁ।
খাওয়া দাওয়ার রুচি নেই, মনে হয় এমন লাগে আমি বেশি দিন আর বাঁচবো না।
হ্যাঁ হ্যাঁ।
আর রাত্রেবেলা যখন একাকী ঘরে থাকেন ঝিমঝিম শব্দ করে কানের কাছে,
হ্যাঁ করে।
আর মাঝে মধ্যে বসে আপনার চাপে ধরে
হ্যাঁ।
ঘরের টিনের উপর শব্দ করে না?
করে। হ্যাঁ।
তো এখন আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, তার শরীরে চাবায়, তার শরীরে যে দুর্বল লাগে, বিছানাতে শুইতে গেলে তখন বিছানাটা ঘুরে, এই যে এনিথিং, এতক্ষণ যতগুলো সমস্যার কথা আপনি বললেন, এটা কি কারণে এই সমস্যাগুলো হচ্ছে?
জি। এই 2 মাসের মধ্যে আপনি কারোর সাথে ঝগড়া করছিলেন?
হ্যাঁ।
কেন এটা আসতেছেন নাকি ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, আপনি একদম মানে ক্লিয়ার করেন বিষয়টা।
এই ঝগড়া করাটার পর থেকে আপনি অসুস্থ হয়ে পড়ছেন।
হ্যাঁ।
ওস্তাদ,
জি।
বাড়িতে কাজ করা হয়েছে?
ও, মেয়েটা বাড়িতে কাজ করা হয়েছে।
জি।
তো যে হচ্ছে যে এখন তখন থেকে সমস্যাটা কি ধরনের কাজগুলো করা হয়েছে?
কুফুরি কালাম আছে, শ্মশানের ছাই আছে, যত এটার মধ্যে হাঁটাহাঁটি করতেছে তত শরীর ওর ভাঙে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে।
হ্যাঁ। ও, প্রভাবটা পড়ছে এক। দ্বিতীয়ত এই যে এর আগে আপনি একটা কথা বললেন যে বিছানাটা যখন শুইতে যায় তখন ঘুরে তাকে ঘুমের মধ্যে চাপে ধরে, কানের কাছে কি কি জানে শব্দ করে, এটা কি কারণে এটা?
জি। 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 ওই যে বললাম সাপ দৌড়ায় নিয়ে বেড়ায়, বিষহরি আছে।
জি, বিশরি,
2, এক বিষহরি, 2 আছে আপনার মাসান, 3 আছে একটা দুষ্ট জিন।
মাসান, দুষ্ট জিন। আচ্ছা, বিশরি, মাসান এবং দুষ্ট জিন, এই তিনজনের মধ্যে সবচেয়ে বেশি কে ক্ষতি করে?
জি। প্রথমে আপনার ক্ষতি করে মাসান, দ্বিতীয়ত দুষ্ট জিন, দুষ্ট জিন আসে চাপে ধরে, বিছানাটা উপরের দিকে উঠায়, টিনের মধ্যে শব্দ করে ঢেলা ফেলায়।
ও আচ্ছা, ও আচ্ছা, জি। আর ওই যে মাসান কি ক্ষতি করে?
মাসান ও যা কিছু খাচ্ছে সব মাসান খাইয়ে নিচ্ছে।
হ্যাঁ। ও মানে তার মানে তো শক্তিটা প্রয়োগ করতে দিচ্ছে না।
জি, ওর শরীরে কামড় দেয় মাঝে মাঝে।
ও আচ্ছা। আর বিশরী কাজ?
বিষহরি মাঝে মাঝে আসে, ভয় দেখে আবার চলে যায়।
ও আচ্ছা, এইগুলো তাহলে সমস্যা করে।